নদীর ধারে চলছে অবাধে মাটি কাটা। জেসিবি দিয়ে মাটি কেটে পাচার করা হচ্ছে বলে ক্ষোভ প্রকাশ স্থানীয়দের। আর সেই বালি ভর্তি ট্রাক আটকে নেতৃত্ব দিলেন রতুয়া 1 নম্বর ব্লক মিম সভাপতি শেখ জাহাঙ্গীর। মালদা রতুয়া 1 নম্বর ব্লকের কাহালা অঞ্চলের শিবপুর ঘাটে দেদার চলছে বালি পাচার। বালি ভর্তি গাড়ি আটকে ক্ষোভ প্রকাশ স্থানীয়দের। মিম সভাপতি শেখ জাহাঙ্গীর ও স্থানীয়রা বালি ভর্তি ট্রাক আটকে ক্ষোভ প্রকাশ করেন। নদীর ধারে বালি তুললে ভাঙন বাড়বে বলে অভিযোগ তোলেন রতুয়া 1 নম্বর ব্লক মিম সভাপতি শেখ জাহাঙ্গীর। যদিও প্রশাসনের তরফে মাটি কাটার অনুমতি রয়েছে বলে গাড়িতে লেখা দেখা গেল, কিন্তু এইভাবে মাটি কাটলে বন্যার সময় সমস্ত কিছু তলিয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করছেন স্থানীয়রা। কি অভিযোগ ও প্রতিক্রিয়া শুনুন তাদের মুখ থেকেই।
বিধায়ক আবার টিএমসির সব নেতারা সব মিলে মাটি কেটে চুরি করে বিক্রি করছে। আবার কালকে আসলাম, আইসি সাহেবকেও জানালাম, আবার বিডিও সাহেবকে ফোন করলাম, ও বলছে বেলারোর কাছে যান। তো ও বললো আমাদের একটা সরকারি কাজ চলছে। এখানে মাটি চুরি করে যদি বাইরে যদি বিক্রি করে 6 টাকা করে, তাহলে এখানের প্রশাসন কি করছে?
কোথায় যাচ্ছে এখানে মাটি, কি জানতে পারছেন?
এটা পাবলিকরা বলছে বিহারে এটা বিক্রি করছে, কোনো গাড়িতে নম্বর নাই, এখানে মাটি এই চুরি করে রাত 12টা পর্যন্ত বিক্রি করছে।
কারা কারা যুক্ত এর পেছনে?
এই যে বলছে যে টিএমসি সরকার আছে, টিএমসির পাওয়ার দেখাচ্ছে, এটা গলত পাওয়ার দেখাচ্ছে ওরা। তো হয়তো টাকার কমই পড়ে গেছে, তো এটা পাওয়ার ইস্তেমাল করছে গলত হিসাবে। এটা হয়তো ভোটের জন্য টাকা ইস্তেমাল করছে, টাকা কামাই হয়ে যাবে তো এটা ভোটে খরচা করবে। মাটি চুরি করে বিক্রি করে যদি বাঁধটা ভাঙন হোক, তো এটা দায়িত্বটা কে দিবে? আমাদের বিডিও সাহেব দিবে, না এটা আইসি সাহেব দিবে, না এটা বেলেরো দিবে? এখানে টিএমসির নেতারা যদি নিজের গালত ব্যবহার করে পাওয়ারটা, এটা দায়িত্বটা কে হবে? ওটা লিখিত দিয়ে দিবে, তারপরে মাটি কাটা হবে।
থেকে বালি কাটা এটা নিষেধ আছে। হ্যাঁ, এখানে টোটালি ট্র্যাক্টর ম্যাক্টর নৌকালোরও চলতে দিই না, চলে না। এবারে হুট করে ওরা বাইরে থেকে আইসে এখানে জড়িত আছে কে? রাজেশ না ই কি লালটু চৌধুরী আছে, বাবু বক্সি, সমর মুখার্জি। সমর মুখার্জির কাছে আমরা গেছি, তো বলছে বাপরে, এক টলি এক টুকরি মাটি কাটতে গেলে বুকে ব্যথা হয়, তো আজকে হাজার হাজার টলি এবারকার চলে যাচ্ছে বাহিরে, এটাকে রুকাচ্ছে না। এবারকার এর আগে মানে হচ্ছে গাড়ি ধরছি, পুলিশ আসছে, নিয়ে চলে যাচ্ছে, ফের ছেড়ে দিচ্ছে, ফের এসে নিয়ে যাচ্ছে। আর পার্শ্বে ফুলহর নদী পিএইচি, এটা আমরা বাঁধ কেটে চলে আসছে। এর আগে দুবার আমরা বন্যাতে ভাসেছি, হ্যাঁ, বন্যাতে ডুবেছি। জানেন এই মাটিটা তাড়াতাড়ি বন্ধ হয়, জানে যেভাবে ব্যবস্থা হয়।
কি সমস্যা হবে এভাবে মাটি কাটলে? কি
বাঁধ আমাদের থাকবে না, কাহালা অঞ্চলই থাকবে না, কোথায় যাবে কোনো দিশা নাই।
গাড়িতে তো দেখা যাচ্ছে কি পিডাব্লিউডি কাজের জন্য এটা কাটা হচ্ছে।
তো আমাদের বাদ হলে আমরা যে থাকতে পারবো না, আমরা কোথায় যাব? আমরা আগে সরকার জায়গা দেখ, তাহলে কাটুক, আপনার কেটে চলে আসুক, আমাদের আপত্তি নেই।
আজকে কি গাড়ি আটকে দিয়েছেন?
হ্যাঁ, আমরা গাড়ি আটকে রেখেছি।
কি দাবি রাখছেন আপনারা?
আমাদের দাবি একটাই কি, এখানে মাটি কাটা হবে না, অন্য জায়গাতে কাটুক, আমাদের আপত্তি নাই।
যাদের নাম বললেন তারা তো একটা শাসক দলের ছত্রছায়ার লোক, তারাই কি এই সমস্ত যুক্ত?
হ্যাঁ, যুক্ত আছে।
তাদের নির্দেশে হচ্ছে?
হ্যাঁ।
তাদের নির্দেশই হচ্ছে।
আপনারা কোনো দল করেন?
আমরা টিএমসি দলই করি। আমার ভাতিজাও মেম্বার। আমরা 350 ভোটে লিড দিয়েছি আমরা, কিন্তু
আপনাদের দলের নেতাদের বিরুদ্ধে আপনাদেরই কেন ক্ষোভ?
আমাদের ক্ষোভ বলতে যে আমরা বাঁচতে চাই, পাবলিক, আমরা অঞ্চলের লোক, আমরা বাঁচতে চাই। বাঁধ কেটে চলে আসছে।
অচলিত কাজ হচ্ছে, কাজকে আমরা রুখতে চাই।
হ্যাঁ। হ্যাঁ।
কাজ এখানে মানে ফরওয়ার্ড কাজ।
আমার নাম লাল মোহাম্মদ।